এ মা, আজ তো পনেরোই আগস্ট, একদমই মাথায় ছিল না। আজকে তো ঘুরতে যেতে হবে, কতদিনের প্ল্যান আমাদের বন্ধুদের। কয়টা বাজে পার্থকে ফোন করি। হ্যালো পার্থ, আরে আজ পনেরোই আগস্ট, ঘুরতে যাবি না? কতদিনের প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ এই একদমই ভুলে গেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা আসুক, আমি সাইকেল নিয়ে এখনই আসতেছি। আর তুই সূর্যকে ফোন করে দে, ও যাবে বলছিল।
চল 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 তাড়াতাড়ি চল, দোকানে যেতে হবে তো, পতাকা কিনতে হবে, তাড়াতাড়ি বারো, আমি যাচ্ছি।
কিরে সায়ন, তাড়াতাড়ি বেরো।
আরে দাঁড়া আসছি তো। আরে আমার সাইকেল নাই, আমার সাইকেল দাদা নিয়ে গেছে, এখন আনেই নাই। আরে সাইকেল নাই তো কি হয়েছে, আজকে তোর সাইকেলেই যাবো, আজকে পনেরো আগস্ট ঘুরবো তো, চল।
দাদা পতাকা হবে?
হবে ভাই, সব ধরনের হবে।
আরে দাদা বড়গুলো না, বড়গুলো না, ছোটগুলো দেন।
এইগুলা ত্রিশ টাকা করে, বড়গুলা বেশি দাম।
আরে বেশি বড়গুলো নেওয়ার দরকার নাই সায়ন, বুঝলি, ছোটগুলো নিলেই হবে।
এটা দশ টাকা করে, হ্যাঁ, আর এগুলা পনেরো টাকা করে, দুইটা ত্রিশ টাকা।
কি রে দেখ তো পার্থ এত দেরি করে এখনো আসে না। আমরা
হ্যাঁ ঠিকই বলছিস, ও সব সময় লেট করে, ধুর ভাল লাগে।
হ্যাঁ রে ঠিকই বলছিস, ওরকমই।
আরে পার্থ না
কোথায় যাবো আজকে ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও আজকে সেই মজা হবে, সেই ঘুরবো, চল
চল চল, সেই ঘুরবো আজকে, সেই মজা হবে।
हम नहीं तोड़ेंगे।
ওই তোর পতাকা পড়ে গেল রে।
আর পতাকা পড়ছে, তুই তো পড়িস নাই।
কি হলো কি হলো?
আর কোনো কিছু না, কোনো কিছু না, চল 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 না,
চল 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 তাড়াতাড়ি চল। ও দাদা কেমন আছো?
চল না। আরে সামনে কিন্তু বাম আছে।
আরে বাপ রে বাপ,
কানা সায়ন, তোর পতাকা পড়ে গেল রে।
আরে ছাড় তো, স্পিড বাড়া, স্পিড বাড়া, অনেক দূর রাস্তা।
কোথাকার যে পাগল ছাগল আছে উড়ে এসে।
আরে ওই পাগলটাই রে, ওখানে যে দেখলাম পতাকা ঘুরাচ্ছে।
है मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के है मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के।
বন্ধুরা, এই ভিডিওটা একটা সমাজে বার্তা দেওয়ার জন্য আমরা করেছি। সবার কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে তোমরা প্রচুর শেয়ার করবা। আর এই ভিডিওটা কেউ নেগেটিভ মাইন্ডে নিবা না, জাস্ট এটা আমরা শুধু সমাজে বার্তা দেওয়ার জন্য, এটা আমাদের জাস্ট অভিনয়, বাস্তব জীবনের কাহিনীটাকে তুলে ধরার জন্য করেছি। এইভাবে তোমরা কোনো রকম আমাদের জাতীয় পতাকাকে অসম্মান করবে না, এটাই শুধু এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, ভালোবাসা দাও। চলো, জয় হিন্দ, জয় ভারত।